স্বামীদের প্রতি স্ত্রীদের মনে থাকে গভীর ভালোবাসা, যা অনেক স্বামী বোঝে না। স্ত্রী একটু রেগে কথা বললে তারা মনে করে তাদেরকে অবহেলার নজরে দেখা হচ্ছে। আসলে কিছু রাগের ভিতরেও লুকিয়ে থাকে স্বামীর জন্য স্ত্রীর গভীর ভালোবাসা ও সম্মান, দায়িত্ব, কর্তব্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন ধরে আপনাদের ভাইয়ার সাথে বাজারে যাওয়া হয় না, তো লিমনের আব্বু আজকে বাসায়, তো বলছিল যে চলো দুজনে একসাথে বাজার করতে যাই। তো আমিও এই সুযোগটা আর হাতছাড়া করতে চাইনি, কেননা প্রায় সময় আমরা দুজন একসাথে বাজারে যাই, কিন্তু অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না। তো এই তো টিপ টিপ বৃষ্টির ভিতরে আমরা দুজন যাচ্ছিলাম মাছ কিনতে। আজকে সবার আগে মাছ কিনবো, তারপরে অন্য অন্য বাজার করব। তো এই তো মাছের আড়তে চলে এসেছি, আর আসার পরে এই তো ইলিশ মাছেই আমার চোখ আটকে গেছে। বরিশালের মেয়ে বলে কথা, ইলিশ মাছ দেখবো আর কিনবো না তা বললে কি হয়? তো যেই টাকাটা বাজারের জন্য বরাদ্দ ছিল তার 3 ভাগের 2 ভাগ টাকা দিয়ে ইলিশ মাছ কিনে ফেলেছি। এখন অন্য মাছ কিনবো কি দিয়ে? তারপরে বাজার শেষ করে এই তো আপনাদের ভাইয়া একটা রিক্সা নিয়েছে, এখন রিক্সা করে আমরা দুজন চলে যাচ্ছিলাম। আর আমি আপনাদের ভাইয়াকে বারবারই বলছিলাম যে টাকা তো সব শেষ, এখন অন্য কিছু কি দিয়ে কিনবে। তো তারপরে দুজনে বাসায় চলে আসি। আর এই যে দেখেন কি কি মাছ কিনলাম আজকে। তো সবার আগে ইলিশ মাছটা বের করলাম, ইলিশ মাছ কিনেছি, তারপরে পাবদা মাছ কিনেছিলাম, আর তেলাপিয়া মাছ, আর বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ। আমার দুই ছেলে পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য একটা হলো পাঙ্গাস মাছ কিনতে হয়। তো এই তো মাছগুলো সব ঢেলে নিয়েছি, এখন এক এক করে কুটে বেছে রেডি করে নিব। তারপরে আমি একটা ইলিশ মাছ তাড়াতাড়ি করে কেটে ধুয়ে এই তো এখন রান্না করে ফেলছি। আমার বড় ছেলেটা স্কুলে চলে যাবে, তো ভাতটা আমি রাইস কুকারে আগেই বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ কাঁচা এভাবে হাতে মাখিয়ে ঝোল করে রান্না করে দিলে আমার বড় ছেলেটা অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য আমি ওর জন্য তাড়াতাড়ি করে রান্না করে ফেলছিলাম। এটা হইলে ও খেয়ে স্কুলে চলে যাইতে পারবে। তারপর আমি অন্য মাছগুলো কাটবো। তো এই তো মাছ কাটতে বসে পড়েছি, পাঙ্গাস মাছটা কেটে নিয়েছি, তারপরে আমি তেলাপিয়া মাছগুলো কেটে নিচ্ছি। আর মাছ কাটা হইলে এখন মাছগুলো ধুয়ে নিব। আর আমার আম্মা সবসময় বলে মাছ ধোয়া হতে হবে একদম 100-র মধ্যে 100। মাছ যখন হাসবে তখনই মাছ ধোয়া বন্ধ করতে হবে। তো এখন মাছ কিভাবে হাসে? মাছ ধোয়া হইলে দেখবেন মাছের ভিতর থেকে একদম রূপার মতো একটা ঝিলিক দেয়, একদম চকচক করে, তখনই ভাববেন যে মাছ ধোয়া হয়ে গেছে। তো আমার আম্মা সবসময় এইভাবে মাছ ধোয়। তো এই তো এই মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন পাবদা মাছগুলো ধুয়ে নিব। পাবদা মাছগুলো এইভাবে হাতে কচলে কচলে ধুয়ে নিব। এই তো মাছ ধোয়া হয়ে গেছে, এখন এই মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর দুপুরে যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে নিয়েছি। আজকে দুপুরে পাবদা মাছ রান্না করব। তো এই তো ফ্রিজে মাছগুলো রেখে দিব। এখন এই তো এক এক করে আমি বক্সে ভরে নিচ্ছিলাম। আর আজকে হাতের নাগালে বক্সগুলো ছিল, আমি যখন যেটা পাই সেটা দিয়ে ফ্রিজে রেখে দেই। মাঝে মধ্যে পলিথিনে করে রাখি, আবার মাঝে মধ্যে এরকম বক্সে করে রাখি। তো এই তো সব মাছগুলো সুন্দর করে বক্সে রেখে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে দুপুরের জন্য পাবদা মাছ রান্না করব।
আর যেদিন মাছের বাজার করা হয় সেই দিন রান্নাঘরের অবস্থা একদম নাজেহাল থাকে। এই রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার দিনের অর্ধেকটা চলে যায়। তো আজকে 2টা বেজে গেছে রান্নাঘর পরিষ্কার করতে করতে, তার মধ্যে আবার দুপুরের রান্না ছিল, তো আমি বেশি কিছু রান্না করিনি। ওই যে ইলিশ মাছের ঝোল রান্না করেছিলাম আর আমি পাবদা মাছ ভুনা করেছি, তো এই দুইটা দিয়ে হয়ে যাবে। তো রান্না বান্না শেষ করে এই দিক দিয়ে দেখি বিছানার চাদরগুলো অনেক বেশি ময়লা হয়েছে, তো সেগুলো টান দিয়ে তুলে নিয়েছি। এখন একটা বালতিতে ভিজিয়ে দিচ্ছি। তো কাপড় চোপড় ধুয়ে আমি গোসল করে বেরিয়েছি। এখন এই তো ঘর টর গুছিয়ে ফেলবো। তো ধোয়া আরেকটা চাদর বের করেছি, এখন এই বিছানায় বিছিয়ে দিচ্ছি। আর এই তো বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে পাশের রুমটাও সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি। আর এই রুমটা আমার দুই ছেলে কি পরিমাণ যে এলোমেলো করে, আমি গুছিয়ে সরতে না সরতে আবার এলোমেলো করে ফেলে। তো এই তো ঘর গোছানো হয়ে গেছে। আর এই যে আমার বাবাটা মাদ্রাসা থেকে চলে এসেছে। আমার বাবাটা আজকে অনেক বেশি ক্লান্ত, এসেই একদম দেখেন কি অবস্থা করতেছে, বলতেছে আম্মু আমি অনেক বেশি ক্লান্ত, আর আমার বাসা যেহেতু পাঁচতলা, সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, এখন বাচ্চাটাকে খাওয়াতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।